এসছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। ঝোড়ো হাওয়ার যেটা থাকার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর জেলাভিত্তিকভাবে বললে উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া ও এপাশে যদি আমরা দেখি নদিয়া এবং তার সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদের ওপর থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারই সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু একটু পরিমাণে কম থাকবে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু থাকবে বায়ুর ঝাপটা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু উত্তর 24 পরগনার উপর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 29 তারিখ আগামীকালের দিকে দেখা যাচ্ছে যে আগামীকালও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, তবে উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে কিন্তু যদি দেখি মোটামুটি কিন্তু আগামীকাল ও আজ মিলিয়ে কতটা বৃষ্টি হতে পারে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু উইন্ডির আপডেটে আজ কমেছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ আমরা গতকাল দেখেছিলাম মোটামুটি আগামী 4 দিন মিলিয়ে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু কিছুটা কমে এসছে। কারণ আগামী মোটামুটি যেটা আমরা পাচ্ছি 28, 29 ও 30 তারিখ দুপুরবেলা মিলিয়ে মোটামুটি কিন্তু প্রায় 20 থেকে 22 মিলিমিটার, 23 মিলিমিটার বৃষ্টি কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে কিন্তু হাওড়া এবং এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এই দিকটাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে নদিয়ার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে 60 মিলিমিটার এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে মোটামুটি যেটা দেখা যাচ্ছে প্রায় 36-37 মিলিমিটার এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু প্রায় 36-37 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং দুর্গাপুর সাইডে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, 60 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে বর্ডার লাগোয়া জায়গাতে, যেটা কিন্তু প্রায় 67-68 মিলিমিটার থাকতে পারে এবং বীরভূমের দিকে বৃষ্টি থাকবে 25 থেকে 26 মিলিমিটার। অপরদিকে বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি থাকবে কুমিল্লা এবং তার সাথে কিন্তু ফটিকছড়ি উপজেলা এবং সেনবাগের ওপর দিয়ে মোটামুটি 120 থেকে 22 মিলিমিটার, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তারপরে কিন্তু ময়মনসিংহের দিকে দেখলে দেখা যাচ্ছে মোটামুটি 90 থেকে 100 মিলিমিটার, সিলেটের সাইডেও কিন্তু 90 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকছে, ঢাকার ওপরও কিন্তু 90 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং বরিশালের দিকেও কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু কলাপাড়ার দিকেও 100 মিলিমিটার বৃষ্টি থাকছে। অপরদিকে খুলনার দিকে কিন্তু প্রায় 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকবে, মেহেরপুরের দিকে কিন্তু 90 মিলিমিটার বৃষ্টি থাকবে, রাজশাহীর দিকে 50 থেকে 60 মিলিমিটার, কলাইয়ের দিকে কিন্তু 80 মিলিমিটার বৃষ্টি থাকবে, রংপুর সাইডে কিন্তু প্রায় 80 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকে কিন্তু 55 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 28, 29 ও 30 তারিখ মিলিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে আজ উইন্ডির আপডেটে। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, বৃষ্টির পরিমাণও বাড়তে পারে অথবা কমতেও পারে। এবং বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে, নিম্নচাপের কিন্তু একটু অভিমুখ বদলের ফলে কিন্তু এই পরিবর্তন দেখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা 30 তারিখের পর থেকে দেখি মোটামুটি পরের 4 দিন মিলিয়ে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি মোটামুটি 30 তারিখের থেকেও পরের 4 দিন থাকবে। বিশেষ করে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রায় 250 মিলিমিটারের ওপর থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের কাছেও কিন্তু 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা আজ উইন্ডির আপডেটে কমেছে এবং ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে এগিয়ে তারপরে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু 1 তারিখের পর থেকে পরের 4 দিনে কমে যাচ্ছে, একদমই তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু আবারও 4 তারিখের পর থেকে পরের 4 দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু একটু করে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে গিয়ে কিন্তু যদি আমরা দেখি, আমরা গতকাল কিন্তু দেখেছিলাম 10 তারিখের থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আজ আবার নতুন করে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর 10 তারিখের থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং তার আগেই কিন্তু মোটামুটি কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। 7 তারিখ 6 তারিখের দিকে বৃষ্টি থাকবে, 5 তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে এবং 4 তারিখের দিকেও কিন্তু থাকলেও থাকতে পারে। আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এবং মোটামুটি আমরা মেঘমালার ওপর যদি নজর রাখি, আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কারণ আজ সারাদিন আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বায়ুর ঝাপটা থাকবে এবং মেঘের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু 29 তারিখের দিকে যদি দেখি আগামীকাল দেখা যাচ্ছে ঘন মেঘ এবং তার সাথে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। মোটামুটি যেটা আমরা পাচ্ছি আপডেটে দেখা যাচ্ছে প্রায় সারাদিনই কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু 28, 29 ও 30 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। 31 তারিখের দিকের থেকে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে আকাশ এবং 1 তারিখের থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিছু কিছু জায়গা পরিষ্কার থাকবে এবং 2 তারিখ থেকে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 3 তারিখের দিকে কিন্তু আবারও কিছু জায়গা আংশিক মেঘলা আকাশ থাকবে, কারণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 তারিখ থেকে। এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।